২০২৫ সাল ধনু রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? ছোটোখাটো ভোগান্তি সারা বছর লেগেই থাকবে। সতর্ক না থাকলে এগুলো নিয়ে বড় কষ্ট হতে পারে বা বাড়তে পারে। কোমর, হাঁটু, শিরদাঁড়ার ব্যথা বাড়বে। পেট ও পায়ের সমস্যা ও সুগার বৃদ্ধি যোগ আছে। রক্তপাতের যোগ থাকায় তাই সতর্ক আপনাকে থাকতে হবে এবছর। এবছর আপনার ভুল চিন্তা বা ভুল চিকিৎসা হয়ে যাওয়ারও একটা যোগ রয়েছে। অবশ্যই দুটো ডাক্তারের পরামর্শ নেবেন। কাজকর্মের দিকটি সারা বছরই মোটামুটি ভালো থাকবে। শত্রুরা বা বিরোধী পক্ষ মাথা নত করবে আপনার কাছে। তবে বিশেষ কোনো ক্ষেত্রে কর্ম উন্নতি হতে পারে। ভূসম্পত্তির মামলা ক্ষেত্রে আইনি অগ্রগতি ও জয়লাভ আপনার হবে বা হতে পারে। এছাড়াও বৈজ্ঞানিক, গবেষক, অধ্যাপক, চিকিৎসক, বিচারক, আইনজীবী, আয়কর, গোয়েন্দা, IT কর্মী, ওষুধ ব্যবসায়ীর পক্ষে বছরটা শুভ। বিজ্ঞাপন ব্যবসায় বিশেষ উন্নতি হওয়ার যোগ রয়েছে এ সপ্তাহে। বিজ্ঞাপন ব্যবসায় বিশেষ উন্নতি হওয়ার যোগ রয়েছে এবছর। রাজনীতিকদের বিশেষ সাফল্য ও সুনামের যোগ রয়েছে এবছর। কর্মসূত্রে দূরগমনে বা দূরে কর্মপ্রাপ্তিরও যোগ রয়েছে। বিদ্যা শিক্ষায় বাধা থাকলেও প্রতিযোগিতামূলক পরীক্ষায় ফল ভালোই হবে। তবে চিকিৎসা বিজ্ঞানের শুভ ফল প্রাপ্তি অসম্ভব নয়। ভাই বোনের মধ্যে সম্পর্ক এক প্রকার থাকবে। বন্ধু বেশি শত্রুর থেকে সতর্ক হন। বন্ধু বেশি শত্রুর থেকে সতর্ক হন। নিজের আচার আচরণে ও বাক্যে সংযত করতে না পারলে আপনি বিপদে পড়বেন। এবছর দেহে আঘাতপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। শত্রুকে তুচ্ছ মনে করে বিপদে পড়তে পারেন। শত্রুকে তুচ্ছ মনে করে বিপদে পড়তে পারেন। বিবাহ ও সন্তান লাভের প্রবল যোগ আছে। যারা অবিবাহিত রয়েছে, যাদের অনেকদিন সন্তান হচ্ছিল না, তাদেরও সন্তান লাভের যোগ রয়েছে। যারা ডিভোর্সি বা বিয়ের চেষ্টা করছিল, বয়স হয়ে গেছে, তাদেরও বিয়ের যোগ রয়েছে এবছর। ভ্রমণ যোগ থাকলেও সতর্ক হন। অর্থভাগ্য শুভ, সঞ্চয় মোটের ওপর হবে।
এবছর শুভ রং কি? সাদা, লাল, উজ্জ্বল, হালকা হলুদ। এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন আর ঘন্টাটাকে বাজিয়ে রাখুন।